আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে চলে আসছি কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম থানা মিরশান্নী গরু বাজারে। কুমিল্লা জেলার সবচেয়ে বড় গরুর হাটে আজকে অবস্থান করেছি। তো আজকের ভিডিওতে মূলত বাজারটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো যে বাজারে কি পরিমাণ গরু আছে এবং বাজারের আয়তনটা। তো যে যে যেখান থেকে ভিডিওতে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে ভিডিওটিতে যুক্ত রয়েছেন। তো ঘুরে ঘুরে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে বাজারে কি পরিমাণ গরু আছে। এই যে এখন যেগুলো দেখাইতেছি এগুলো মূলত তাদের ব্যাপারী সাহেবদের। দেখতে পাচ্ছি অনেক সুন্দর কালারের গরুগুলো। এই যে বিভিন্ন সাইজের গরু কিন্তু কিনে কিন্তু এখানে রাখতেছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের গরু। তো আজকে রয়েছি মিরশান্নী বাজার, কুমিল্লা জেলার সবচেয়ে বড় গরুর হাট মিরশান্নী বাজার। তো যাদের বাজেট মূলত দেড় থেকে আড়াইয়ের মধ্যে তাদের জন্য গরুটি আমি বড় সাইজের গরুগুলো দেখাচ্ছি। বিগ সাইজের গরুগুলো যাদের দেড় থেকে দুই লক্ষের মধ্যে আড়াই লক্ষের মধ্যে বাজেট তাদের জন্য এই গরুটি দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের গরু। এই যে দেখেন বিশাল সাইজের গরুগুলো। তো আরও কিছু বড় সাইজের গরু দেখাবো, কারণ আজকে বড় সাইজের গরুর কমেন্ট আসছে বেশি যে বড় বড় সাইজের গরু দেখানোর জন্য। তো এখন আপনাদেরকে যেগুলো দেখাবো এগুলো হলো আড়াই থেকে তিনের মধ্যে। এই যে দেখেন আবাল, যেগুলোকে বলে আবাল, আড়াই থেকে তিনের মধ্যে এই গরুগুলো দেখেন, ভালোভাবে দেখেন, আড়াই থেকে তিনের মধ্যে এই গরুগুলো আপনারা পেয়ে যাবেন আড়াই লক্ষ টাকা থেকে তিন লক্ষ টাকার মধ্যে। তো আরও কিছু রয়েছে, আমি ওইগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো ভিডিওতে যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে যুক্ত রয়েছেন। দেখতে পাচ্ছি এপাশে চারটি গরু রয়েছে। তো যারা মূলত বিগ সাইজের গরু খুঁজতেছেন এই যে এগুলো দেখতে পারেন আপনারা, দেখেন এই যে এখানেও দুইটা আছে বিগ সাইজের। এই যে দেখেন এই হচ্ছে মিরশান্নী বাজারের চিত্র, কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম থানা মিরশান্নী গরু বাজার। এই যে এখানেও রয়েছে বড় বড় সাইজের, এখানে হচ্ছে দেড় থেকে আশির মধ্যে, এক লক্ষ পঞ্চাশ থেকে এক লক্ষ আশি হাজার টাকার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এই যে বিশাল সাইজ, বিশাল সাইজের গরু, হ্যাঁ যাকে বলে বিগ সাইজ। হ্যাঁ মুরব্বী, দাম কত এটার? সাড়ে তিন চাওয়া দাম। হ্যাঁ বলছো কত?
তিন বলতেছে। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভালো সাইজের, বিগ সাইজের দেখা যায়। আমার মনে হয় আজকের বাজারের সবচেয়ে সুন্দর এবং বড় গরুটা এটাই। হ্যাঁ, সেরা গরু। মুরব্বীর বাড়ি কোন জায়গায়? ফেনী। নাম কি? ব্যাপারী সাহেবের নাম কি? দেখা যায় দুজন রে দেখা যায়। তো এখানে দেখতে পাচ্ছি তাদের কাছে কিন্তু দেড় থেকে তিন, সাড়ে তিনের মধ্যে গরু পাবেন। এই যে দেখেন বিভিন্ন সাইজের গরু। এই হচ্ছে আজকের বাজারের চিত্র। আজকের মিরশান্নী বাজার, কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম থানা মিরশান্নী বাজারের চিত্র দেখতে পাচ্ছি। এই যে বিশাল সাইজের গরুগুলো দেখাচ্ছি। আজকের ভিডিওতে কোনো ছোট গরু দেখাবো না, বড় বড় সাইজের গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন এই সাইডে গরু আছে কিনা, এই সাইডে মহিষ আছে, দেখি কয়েকটা মহিষ দেখায়। এই যে এখানে চারটি মহিষ আছে, চারটি মহিষ দেখা যাচ্ছে। এই যে পাশে রয়েছে ছোট ছোট গাভী গরু। এই যে এখানে এখানে রয়েছে ষাঁড় গরু রয়েছে, ছোট সাইজের ষাঁড় গরু দেখা যাচ্ছে এখানে। এ হচ্ছে মিরশান্নী বাজার, কুমিল্লা চৌদ্দগ্রাম মিরশান্নী বাজার। যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।